সোবহান ফার্নিচারে তৈরি হয়ে আসলো আরো নতুন ডিজাইনের সুন্দর একটা ওয়াল শোকেস।
জি ভাই,
সো মারুফ, প্রাইসটা আজকে কেমন রাখছো?
সীমিত প্রাইস থাকবে ভাই।
কত প্রাইস আজকে?
পাইকারি রেটে ধরতে গেলে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা। এই টাকার ভিতরে আপনার বাসায় পৌঁছে দিব, কোনো ধরনের কোনো পেমেন্ট নিব না অগ্রিম।
মানে কোনো অগ্রিম টাকা পেমেন্ট করতে হবে না, হান্ড্রেড পার্সেন্ট পিওর সলিড আকাশমণি কাঠ, তাই তো?
জি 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 ভাই, আপনারা মাল বাসায় নিয়ে যেয়ে মিস্ত্রি দিয়ে যাচাই বাছাই করে তারপর মালটা রিসিভ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা। সো এটার পাটটা কয়টা আছে?
এটা হচ্ছে আপনার মাঝখানে হচ্ছে দুইটা তাক আছে, মোটে ধরতে গেলে তিনটা হয়। এবং এই সাইডে কিন্তু স্পেশালভাবে নকশা করা আছে, এখানে একটা এক্সট্রা আছে।
আচ্ছা, সো কোনো প্রকার কোনো অগ্রিম পেমেন্ট লাগবে না, একদম ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবে।
জি জি জি
আচ্ছা, আমরা নিচে দেখতে পাচ্ছি সুন্দর নকশা করা এবং নিচেও দুইটা ড্রয়ার রয়েছে, তাই না?
জি, দুই সাইডে দুইটা পাল্লা রয়েছে এবং নিচ থেকে উপর পর্যন্ত নকশা করা আছে। নকশাগুলো দেখেন, অরিজিনাল আকাশমণি কাঠের।
ফিনিশিংগুলো কিন্তু অনেক সুন্দর, একদম হান্ড্রেড পার্সেন্ট পিওর অরিজিনাল আকাশমণি কাঠ।
এবং এবং এখানে কিন্তু আরেকটু কাজ বাকি আছে, আপনারা যখন অর্ডারটা কনফার্ম করবেন তখন আরেকটা গ্লাস টান দিয়ে দিব।
আচ্ছা, অনেকে তো হচ্ছে বাইরে আকাশমণি কাঠ দেয়, ভেতরের কাঠটা কি আছে?
জি না না, সম্পূর্ণ সলিড আকাশমণি। আকাশমণি ব্যতীত আমাদের এখানে অন্য কোনো কাঠ নাই।
আচ্ছা, মানে চেক করে, যেহেতু বললা যে চেক করে পেমেন্ট করার সুযোগ থাকছে।
জি অবশ্যই মাল বাসায় যাবে, এত টাকা দিয়ে ফার্নিচার ওনারা কিনবে, অবশ্যই মিস্ত্রি দিয়ে যাচাই বাছাই করে ওনারা মালটা ঘরে রাখবে, সমস্যা নেই।
তো প্রিয় দর্শক, আমি কিন্তু রয়েছি বাংলাদেশের সবথেকে বড় আকাশমণি কাঠের পাইকারি ফার্নিচার মার্কেটে এবং এখান থেকে আপনারা সকল ধরনের ফার্নিচার কিন্তু নিতে পারবেন। বলা যায় যে প্রায় মজুরির দামেই কিন্তু নিতে পারবেন। সো আমাদের পেজটি ফলো করে রাখুন, সুন্দর সুন্দর ফার্নিচারের ভিডিও পরবর্তীতে নিয়ে আসবো।